হ্যালো এভরিওয়ান, আমি Nowrin আর একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। সো শুক্রবারের দিন কি খাওয়া দাওয়া করলাম আর কোথায় ঘুরলাম আর কাদের সাথে আমার দেখা হলো, সো ব্লগটা কিন্তু ইন্টারেস্টিং হবে, তো তোমরা কিন্তু দেখতে থাকো। চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো শুক্রবার মানেই কিন্তু বিরিয়ানি, মানে শুক্রবার মানে পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো তো হবেই। তো আমাদের যেহেতু আমাদের মানে মাঝে মাঝে হয় যদিও, তো আজকে বিরিয়ানি রান্না করছে আম্মু, চিকেন বিরিয়ানি, তার সাথে আছে বেগুন ভাজা, সালাদ আর কোল্ড ড্রিঙ্কস ছিল সাথে আর কি। তো এই যে বিরিয়ানি গরম গরম। তো শুক্রবারে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি, সো ওই জন্য দুপুর থেকে আর কি স্টার্ট করছি। এই যে ডিম সিদ্ধ ছিল সাথে, মজা হয়েছিল বিরিয়ানিটা অনেক। তো তারপর এই যে আমরা এখন একটু বাইরে যাচ্ছি, গ্যারেজে দাঁড়িয়ে আছে, মানে গ্যারেজ থেকে আমরা আমাদের বাইরে দাঁড়িয়ে আছি গেটের আর কি, বাইরে ফ্ল্যাটের, কারণ বাবা গাড়ি বের করছে। কারণ ভাবলাম গাড়িটা বের করে নিক, ওই জন্য গ্যারেজে না দাঁড়ায় একটু বাইরে দাঁড়ালাম। আর দেখছি এত ঠান্ডা হাওয়া, আমি আর আম্মু বলছে আল্লাহ চাদর নিয়ে আসতে হতো বা সোয়েটার পরতে হতো, মানে অনেক ঠান্ডা বাতাস ছিল সেদিন। তো যাই হোক, আমরা চলে আসলাম ক্রাউড জোনে দই ফুচকা খেতে। আর কেউ যদি জেনে না থাকো এটা কোথায়, এটা হলো মহিলা কলেজ রোড, রোডের সামনে ক্রাউড জোন। তো এই তো আমি, আম্মু আর বাবা দই ফুচকা অর্ডার দিয়েছি। তো এটার কিন্তু একটা কম্বো আছে, দই ফুচকা আবার ঝাল ফুচকা একটা কম্বো আছে। তো ওই কম্বোটা আসলে ওরা প্রথমে বলেও নি, আবার আমার মাথাও ছিল না, ওই জন্য আর কি কম্বোটা অর্ডার দেওয়া হয়নি। তো এটার এসে এই, এই আরেকটা আমাকে মেনু কার্ড দিয়ে গেল আর কি। তো এখানে হলো শুধু জুস ছিল আর কি, তো জুস আর অর্ডার করিনি, বাইরের জুস কেমন খেতে হবে। তো দই ফুচকা খেলাম, দই ফুচকার দইটা অসম্ভব ঠান্ডা ছিল, আসলে অত ঠান্ডা আমি ঠান্ডা খাই কিন্তু অত্যাধিক আসলে ঠান্ডা ছিল, তাও মজাই ছিল। তারপর চলে আসলাম টেস্টি ট্রিটে, এখান থেকে স্টিম মোমো পাঁচ সেট নিলাম। আম্মু গাড়িতে বসেছিল, আমি আর বাবা এসে নিলাম। আর তখনই দেখা হয়ে গেল নাফিসা আপু আর Orko ভাইয়ার সাথে, ওনারা অনেক ভালো মানুষ। তো ছবি একটু ছবিও তুললাম, কথাও হলো। তো এই তো এখন আমরা গাড়ি করে চলে যাবো। আর ভাইয়া অনেক ভালো মানুষ, একজন বাইরে একটা ফকির মহিলা বসেছিল আর কি, ভিক্ষা করছিল তো বাচ্চা নিয়ে। তো উনি আমি দেখলাম ওখান থেকে একটা স্যান্ডউইচ কিনে এনে দিল, মানে স্যান্ডউইচ না কি খাবার হবে ঠিক জানি না, প্যাকেটের মধ্যে আর কি দিল, স্যান্ডউইচই ভালো খাবারই দিল। তো আবার ওনাদের সাথে কথাও বলছিল, বোঝা গেল দেখে আর কি ভালো ভালো মানুষ ওনারা। তো ভাইয়াদের সাথে কথা বলেও খুব ভালো লেগেছে, ভাইয়া আর আপু দুইজনই খুব সুইট। তো এই তো তারপর আমরা চলে আসলাম মাই ড্যাশে একটু গরম গরম স্যুপ খেতে, কারণ আম্মু দই ফুচকা বেশি খায়নি, আমি অতটা খাইনি, বাবা খাইছে একটু। তো আমরা মনে হলো একটু গরম গরম কিছু খাই, কারণ এখন তো শীত পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা কিছু অত ভালো লাগছিল না আর কি।
তো এই তো এই এখানে গরম গরম আমরা থাই স্যুপ অর্ডার দিয়ে দিয়েছি, থাই চিকেন স্যুপ আর কি। তো এই যে এখানে বেড়ে নিচ্ছি আমি, প্রথমে বাবাকেও বেড়ে দিয়েছি, তারপরে আম্মুও বেড়ে নিয়েছিল, ওটা আর ভিডিও করা হয়নি। তার সাথে ছিল গরম গরম চিকেন ফ্রাই আর ছিল অন্থুন। প্রথমে আমরা যেই টেবিলে বসেছিলাম ওখান থেকে আমরা এই টেবিলে এসেছি, কারণ ওখানে এসির বাতাসটা ডাইরেক্ট আসছিল, আর সেদিনকার বাইরেও ঠান্ডা ছিল, আর অনেক মানে ডাইরেক্ট মাথাতে আসছেও না, তখন মাথা বাবারও মাথা ব্যথা করছিলো, আমারও, আর আম্মু বলছিল ঠান্ডা, আম্মু যদি অতটা ঠান্ডা ওরকম লাগে না, তাও আমরা ওই টেবিলেই আসছি। তো ওই টেবিলে মানে অনেক ঠান্ডা হলে না, ঠান্ডা এসি ডাইরেক্ট একদম সামনে না মাথা ব্যথা করে। যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে একটা প্লেট আর পার্সেল নিলাম আমার জন্য, আর বাসায় বিরিয়ানি ছিল, তো আমার মনে হয় একটু প্লেট আর পার্সেল নিই আর কি, ফ্রাইড রাইস। নিচে একটা পেস্ট্রি কেকের দোকান ছিল, আমার পেস্ট্রি কেক খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু আমরা নামতে নামতে দোকানটা বন্ধ করে দেয়। তো আরেকটা সামনে বাজার ছিল, ওখানে গিয়ে হলো আরেকটা হলো ছোট কেক কিনছি, কিন্তু মানে বড় কেকের মতোই দেখতে, কিন্তু ওটা মিনি সাইজ। তো বাসায় গিয়ে ওটা দেখাচ্ছি কেমন দেখতে। তো এই যে বাবা গ্যারেজে গাড়িটা ঢুকায় দিল, পার্কিং করে দিল। আর এই যে বাবা পার্কিং করে আসছে আমাদের গাড়িটা, আর আমি আমি আর আম্মু হলো উপরে যাচ্ছি। আর এই সাদা ব্যাগটা হলো আম্মুর ফাইলের, আম্মুর ওই যে লিভারের সমস্যা, তাই ইঞ্জেকশন দিতে হয়, তো হসপিটালেও গেছিলাম, তো ওখানে আর ভিডিও করিনি, ইঞ্জেকশনটা দিতে হয় ওই লিভারের জন্য আর কি। তো এই যে এখন হলো লিফটে করে চলে যাচ্ছি উপরে। ভালোই লাগলো সারাদিনটা। সামনে পরীক্ষা, অত বাইরে যেতে পারবো না কি সামনে মাসে, তো ওই জন্য আর কি ভাবলাম একটু বেড়াই আসি, ভালো লাগবে। যদিও টুকটাক তো ভালো লাগলো, দেখা হলো Orko ভাইয়ের সাথে, Nafisa আপুর সাথে কথা হলো, এটাও ভালো লাগলো অনেক। তো এই তো চলে আসলাম ফ্ল্যাটে। তো এসে হলো জুতাটাকে এখানে খুলে রাখলাম, আর এখানে মানি প্ল্যান্টের আমাদের এখানে একটা গাছ রাখা আছে। তো এই তো তারপর এখানে আমি যেই যেগুলো এনেছি সেগুলো দেখাচ্ছিলাম। এইটা নতুন দেখলাম একটা পাউরুটির উপর আমার মনে হয় বাটার দেওয়া আছে ভিতরে, তো নতুন দেখলাম ওই বেকারিটাতে, তো নিয়ে চলে আসলাম। এই এই মানে কেক না, এটা মনে হয় পাউরুটির মতনই, আমি খেয়েছি, এটা মজাও অনেক। এখানে পার্সেল নিয়েছি, প্লেটার, আর এখানে স্যুপ, অন্য স্যুপ, হ্যাঁ স্যুপ, চিকেন ফ্রাই, বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য আম্মু নিয়েছে, আর আমার তো প্লেটার নিয়েছে। আর এই যে আজকে দেখানোই হয়নি, আমি এই যে জিন্সের প্যান্ট, ব্লু কালার একটা গেঞ্জি আর একটা হেজাব ওড়না পরেছিলাম। কিন্তু এবার থেকে সোয়েটার পরতে হবে, কারণ ঠান্ডা পড়েই যাচ্ছে। অবশ্য সেদিন ঠান্ডা ছিল, আসলে সব সময় যে ঠান্ডা আছে ওরকম নয়, ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম হচ্ছে।
তো এই তো, তারপর হলো আমি কেকটা তোমাদের এখন দেখাবো। এই যে এটা একটা হ্যাপি বার্থডে কেক, কেকের বক্সে দিয়েছে, যদিও এখন কারো বার্থডে না, মানে আমাদের আর কি, তাও হলো হ্যাপি বার্থডে কেক ছোট একটা, মানে এটা খাবো আমি। এটা কোনো, এটা মানে প্রথম, মানে এতটুকু কেকও, মানে ওরা মানে বড় কেকটা সাইজ, মিনি ভার্সন, মাঝারি ভার্সন অনেক রকমই এনেছে, ভালোই। মাঝারি ভার্সনটা হয়তো বা হলো খেয়েছি, তবে এত মিনিও যে নিয়ে আসছে দেখা হয়েছিল না, তো আজকে দেখলাম ভালোই। কেউ যদি একটু ছোট করে সেলিব্রেট করতে চায় তাহলে আমার মনে হয় এই কেকটা ভালো। ছোট্ট একটা কেক, বাজেটও কম, এটা মনে হয় একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ওরকমই ছিল আর কি। এই তো তারপর কেকটা আমি কাটলাম, আর আমি একাই কেটে সেলিব্রেট করলাম, আর বাবাকেও পরে খাইয়ে দিয়েছি, বাবা বললো মজাই হয়েছে। এই তো আজকের দিনটা এভাবে গেল। Orko ভাইয়া, Nafisa আপুর সাথে দেখা হয়ে কথা বলেও অনেক ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ব্লগটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।